মুক্তিযুদ্ধের ৯ মাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। দেশের লক্ষ লক্ষ মানুষ তখন সক্রিয় লড়াই করে এবং অকাতরে প্রাণ বিলিয়ে দিলেও জেলে থাকায় শেখ মুজিব সেসব দেখতে পাননি। কিন্তু জেলের ভেতরে তিনি বসেও থাকেননি। চার দেয়ালের ভেতর শুধু তার দেহটা ছিল, মন প্রাণ পড়েছিল জন্মভূমিতে। পাকিস্তানে আটক অবস্থায় বঙ্গবন্ধুর নামে একটি মামলা করা হয়েছিল। সে মামলার রায়ে তার ফাঁসির দণ্ডাদেশ হয়। শুধু তাই নয়, তার চোখের সামনে তার সেলের পাশে কবর খোঁড়া হয়েছিল। কিন্তু বঙ্গবন্ধু একবারের জন্য ভয় পাননি। স্বাধীনতার পর দেশে ফিরে ১৯৭২ সালের ১০ জানুয়ারি তিনি ঐতিহাসিক বক্তৃতা দিয়েছিলেন। সে ভাষণে তিনি বলেছিলেন, ইয়াহিয়া খাঁর কারাগারে আমি প্রতি মুহূর্তে মৃত্যু প্রতীক্ষা করেছে, মৃত্যুর জন্য আমি প্রস্তুত ছিলাম। বঙ্গবন্ধু আরও বলেছিলেন, পাকিস্তানের কারাগারে বন্দিদশায় থেকে আমি জানতাম তারা আমাকে হত্যা করবে, কিন্তু তাদের কাছে আমার অনুরোধ ছিল আমার মরদেহ যেন তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়, বাংলার পবিত্র মাটি যেন আমি পাই। বঙ্গবন্ধুর ভাষ্যমতে তিনি স্থির প্রতিজ্ঞ ছিলেন, তাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়ে বাংলার মানুষদের মাথা নিচু করবেন না। তার এই অসীম সাহসের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল পাকিস্তানিরা। ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে পশ্চিম পাকিস্তানি সৈন্যদের হাতে বন্দী হওয়ার ঘটনার খানিকটা বর্ণনা বঙ্গবন্ধুর ভাষণে আছে। তিনি ইচ্ছে করলে আওয়ামী লীগের অন্য অনেক নেতার মতো আত্মগোপনে চলে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। বঙ্গবন্ধু জানতেন তাকে না পেলে পাকিস্তানি সেনাবাহিনীর নিপীড়নের মাত্রা আরও বেড়ে যাবে। পাকিস্তানি সৈন্যদের হাতে বন্দী হওয়ার আগে তার সহকর্মীরা তাকে চলে যেতে অনুরোধ করেছিল। তিনি যখন বলেছিলেন, বাংলাদেশের ৭.৫ কোটি মানুষকে বিপদের মুখে রেখে আমি যাব না, বাংলা আমার প্রাণের চেয়েও প্রিয়। বঙ্গবন্ধুর এই কথা শুনে তখন তাজউদ্দিন আহমদ এবং তার অন্যান্য সহকর্মীরা কাঁদতে শুরু করেছিলেন। শেখ মুজিবকে ধরে নিয়ে যাওয়ার পর তার শূন্যতা একদিকে যেমন একটা অভাব তৈরি করেছিল, অন্যদিকে সে ত্যাগ মুক্তিকামী বাঙালিকে উদ্বুদ্ধও করেছিল। গ্রেফতার করে পাকিস্তানে নিয়ে যাওয়ার পর তাকে প্রথমে লায়ালপুর ও পরে মিয়ানওয়ালি কারাগারে অতি ক্ষুদ্র সেলে বন্দী রাখা হয়েছিল। লায়ালপুরে প্রচণ্ড গরমেও তার সেলে কোনো বৈদ্যুতিক ফ্যান ছিল না। পর্বতমালায় ঘেরা মিয়ানওয়ালি কারাগারে প্রায় শিলাবৃষ্টি নেমে আসত। ধূসর মেঘগুলো পাহাড়ের গায়ে মিশে থাকত। ক্ষুদ্র সেলে পাতলা বিবর্ণ একটি কম্বল মুড়ি দিয়ে বন্দী বঙ্গবন্ধুর দিন কাটত। লাখ লাখ বাঙালি তখনও তার অপেক্ষাতেই ছিল, কারণ সে সময় একমাত্র তার নির্দেশই সবার কাছে গ্রহণযোগ্য ছিল। কারাগারে বন্দী থাকলেও ৯ মাসের মুক্তিযুদ্ধ হয়েছিল তার নামেই। দেশ বিদেশে সবাই মাত্র একজন নেতাকে চিনতেন, তিনি বঙ্গবন্ধু। ৫৪ বছরের জীবনে বঙ্গবন্ধু ৪,৬৮২ দিন কারাগারে ছিলেন, যা তার মোট জীবনের এক চতুর্থাংশ। তবে স্বাধীনতার সে ৯ মাসের কারাভোগ ছিল অন্য সময়ের থেকে আলাদা। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলেও কারাগারে থাকা শেখ মুজিব সে খবরটি সঙ্গে সঙ্গে পাননি। ২৬ ডিসেম্বর জেল থেকে প্রথমে তাকে একটি অতিথিশালায় নেওয়া হয়। এক রাত সেখানে থাকার পর তাকে রাওয়ালপিন্ডির সিহালা গেস্ট হাউসে স্থানান্তরিত করা হয়। আন্তর্জাতিক চাপে মুক্তি দিতে বাধ্য হয়ে পাকিস্তান সরকার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিল তাকে বিভ্রান্ত করতে। পাকিস্তানি কারাগার থেকে তিনি যখন মুক্ত হন, তখন জুলফিকার আলী ভুট্টো তাকে অনুরোধ করেছিলেন, সম্ভব হলে তিনি যেন দুদেশের মধ্যে একটা শিথিল সম্পর্ক রাখার চেষ্টা করেন। কিন্তু বঙ্গবন্ধু তাকে বলেছিল, আমার জনসাধারণের কাছে ফিরে না যাওয়া পর্যন্ত আমি আপনাকে এ ব্যাপারে কিছু বলতে পারি না। বঙ্গবন্ধু আরও বলেছিলেন, এখন আমি বলতে চাই, ভুট্টো সাহেব, আপনারা শান্তিতে থাকুন, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এখন যদি কেউ বাংলাদেশের স্বাধীনতা হরণ করতে চায়, তাহলে সে স্বাধীনতা রক্ষা করার জন্য মুজিব সর্বপ্রথম তার প্রাণ দেবে। সবশেষে ১৯৭২ সালের ১০ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে পা রেখেছিলেন।